বুড়া হয়ে গেছেন, এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে বইয়া বইয়া নর্তকীর নাচ, সিনেমা, নাটক দেখেন। আপনার কি লজ্জা শরম আর হবে না চাচা? আপনার হায়া আসবে না? বুড়া হয়ে গেছেন, এখনো কথা বললে গালিগালাজ ছাড়া কথা বলতে পারেন না। আপনার আখেরাত নাই? আপনার কবর নাই? আপনি মরতেন না তাইলে? আজও সুদের টাকা, এখনো কিস্তি, এখনো সুদ। ওহো হায় মুসলমান, এভাবে কেন আল্লাহকে ভুলে গেলাম? কি অপরাধ ছিল মালিক আমাদের কাছে, কি অপরাধ করছে? নাউজুবিল্লাহ। বলে যুবক ছেলেরা বলো ভাইয়া, এখন দাঁড়াও না ভাইয়া, এখন বলো, তোমরা যারা নামাজ পড়ো না, কি অপরাধে বাপ? আমার সাথে রাগ কইরা না, মা বাবার লগে নি রাগ কইরা নামাজ পড়ো না, কার সাথে অভিমান করলাম বলো? হায় আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, একেবারে স্পষ্ট হাদিস, সে খবিস, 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 খবিস। আর খবিস বাথরুমে থাকে, পায়খানায় যেটা থাকে, যেটা পায়খানার ভিতরে, এটারে কয় খবিস। প্রমাণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানায় বাথরুমে ঢুকতে কি পড়তেন? হয় আমনে কোন, আমনে কোন, আমনে কোন, হেদিকে চাইয়া কোন, কোন কি কইতেন? হ্যাঁ, অর্থ কি বলেন? আল্লাহ খবিস থেকে কি চাই? আশ্রয় চাই। তাহলে বাথরুমের ভিতরে কে? খবিস বেটা, খবিস বেটা, তুই বেটা খবিস। যার কপালে ফজরের নামাজের সেজদা নাই বেটা খবিস। এমন নির্লজ্জ হাসে কেমনে বেটা, এমন বেহায়া। আমি তো এক কিতাবে পড়ছি, শুকর শুকর সকালবেলা চোখ যখন মেলে তখন সে একটু একটু করে চোখ খোলে, কুদুর কুদুর করে, মানে পুরা চোখ একসাথে মেলে না। বুজুর্গানে দিন বলে, শুকর সকালবেলা ঘুম থেকে প্রথম জেগে একটু একটু করে চোখ খোলে, পুরা চোখ মেলে না। আল্লাহকে বলে, আল্লাহ চোখ মেলে যেন আমি কোনো বেনামাজি না ফরমান না দেখি। তোকে শুকর ঘৃণা করে বেটা, তোকে চতুষ্পদ জন্তু পর্যন্ত লানত দেয়, অভিশাপ দেয়।
এটা জিন্দিগি, এটা জীবন মিয়া?
জীবন মিয়া,
ভাত কতটি খাওয়ানোর নাম জীবন?
নাম জীবন, সমাধান তো নগদ টয়লেট,
ভাতের সমাধান তো নগদ টয়লেট, কথা বলেন না।
কথা বলেন না।
গরুর গোস্তের তো সমাধান নগদ টয়লেট,
সমাধান নগদ টয়লেট,
ফার্মের মুরগার সমাধান তো হইয়েই গেছে, এটা তো হইয়ে গেছে, যোগ বিয়োগ তো মিললেই গেছে,
ফার্মের মুরগার সমাধান তো হয়েই গেছে, হয়ে গেছে, মিললেই গেছে,
এগুলো তো সমাধান হয়েই গেছে।
সমাধান হয়ে গেছে।
মানুষ কোথায়?
মানুষ কোথায়?
ভাত, মাছ, চাল, ডাল আর ঘুম আর পেশাব পায়খানা আর নিদ্রা।
ডাল ঘুম আর নিদ্রা।
ও বন্ধু, এরই নাম মুসলমান?
বন্ধু, এরই নাম মুসলমান,
এরই নাম মানুষ?
এরই নাম মানুষ
না তো, এটা তো জন্তু জানোয়ারেরও মিলতেছে, মিলতেছে কিনা বলেন না?
জানোয়ারেরও
জন্তু জানোয়ার খায় কিনা?
জানোয়ার খায় কিনা, জানোয়ার ঘুমায় কিনা, জন্তু জানোয়ার পেশাব পায়খানা করে কিনা, জন্তু জানোয়ারের পূরণ হয় কিনা, কুকুর বিড়ালের বাচ্চা কাচ্চা
জন্তু জানোয়ার ঘুমায় কিনা? জন্তু জানোয়ার পেশাব পায়খানা করে কিনা? জন্তু জানোয়ারের যৌন চাহিদা পূরণ হয় কিনা? কুকুর বিড়ালের বাচ্চা কাচ্চা আসেনি, তাহলে যৌন চাহিদা পূরণ হয়?
হয়।
তো তোমার আমার জিন্দিগি যদি হয় এটাই, খানা, ঘুম আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা, এতটুকুর নামই যদি হয় জীবন, তো আমার মাঝে আর জানোয়ারের মাঝে পার্থক্য কি?
তোমার আমার হয় এটাই খানা, ঘুম পায়খানা, চাহিদা, নামে যদি জীবন, জানোয়ারের মাঝে পার্থক্য।
হ্যাঁ বলেন চাচারা বলেন, বাবারা বলেন, নওজোয়ানরা বলেন। আমার কথা শেষ, আমি মনে করাই দিলাম,
আমি মনে করাই দিলাম,
যদি দিল নড়ে এই আশা।
যদি দিল নড়ে।
যুবক ভাই, তুমি পাগল না, তুমি সুস্থ স্বাভাবিক।
যুবক ভাই, তুমি পাগল না,
তুমি চাইলে রাত দিন বরাবর করে মেহনত করতে পারো।
চাইলে দিন বরাবর করে মেহনত, অসীম সম্ভাবনা,
যুবকের অসীম সম্ভাবনা, যুবকের শক্তি সম্ভাবনা অসীম, অনেক কিছু করতে পারে।
যুবকের শক্তি সম্ভাবনা অনেক কিছু করতে পারে।
এই যে মাউন্ট এভারেস্টের চূড়ায় যে মানুষগুলো উঠতে যায়, প্রত্যেকটা যাত্রী জানে যে এই চূড়ায় উঠতে গেলে মৃত্যুর সম্ভাবনাই বেশি।
এই যে মাউন্ট এভারেস্টের চূড়ায় যে মানুষগুলো উঠতে যায়, প্রত্যেকটা যাত্রী জানে এই চূড়ায় উঠতে গেলে সম্ভাবনাই বেশি।
কিন্তু এরপরও প্রতিদিন মাউন্ট হিমালয় পর্বতের উপরে মানুষ উঠার জন্য নওজোয়ানের একটা স্পিরিট থাকে।
এরপরও প্রতিদিন মাউন্ট হিমালয় পর্বতের উপরে মানুষ ওঠার জন্য নওজোয়ানের একটা স্পিরিট থাকে,
সে অসম্ভবকে অসম্ভব মনে করে না, সে বাধাকে বাধা মনে করে না, বাধা মনে করে না।
সে অসম্ভবকে অসম্ভব মনে করে, বাধাকে বাধা মনে করে, বাধা মনে করে।
এজন্যই তো যুবক আল্লাহ দিছে, আল্লাহ নিজে বলছে কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ শক্তি শুধু যুবককে বলছে।
এজন্যই তো আল্লাহ নিজে বলছে, কারীমের মধ্যে আছে, আল্লাহ শক্তি শুধু যুবককে বলছে,
আল্লাহুল্লাযী খালাকাকুম,
আল্লাহুল্লাযী খালাকাকুম,
আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল অবস্থায়, শিশুকালটা।
আল্লাহ তাআলা বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল অবস্থা, শিশুকালটা।
সুম্মা জাআলা মিন বাদে দু'ফিন কুওয়াতান, অতঃপর সেই দুর্বল শরীরে আমি দিলাম শক্তি, মানে যৌবন।
জাআলা মিন বাদি কুওয়াতান, সেই দুর্বল শরীরে আমি দিলাম শক্তি, মানে যৌবন।
সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, পুনরায় আবার সেই শক্তিওয়ালা শরীরে দিলাম আবার ফিরাইয়া দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা।
জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান শাইবা, আবার সেই শক্তিওয়ালা শরীরে দিলাম আবার ফিরাইয়া দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা।
বৃদ্ধ মানেই দুর্বল, দুর্বল মানেই বৃদ্ধ,
বৃদ্ধ মানেই দুর্বল, দুর্বল মানেই বৃদ্ধ,
ঠিক কিনা বলেন না?
কিনা বলেন?
তাহলে ছোটবেলাটাও দুর্বল, বুড়াবেলাটাও দুর্বল, তাহলে শক্তি কখন?
ছোটবেলাটাও দুর্বল, বুড়াবেলাটাও দুর্বল, শক্তি কখন?
যৌবন যখন।
যৌবন যখন।
বলেন না শক্তি কখন?
বলেন না শক্তি কখন?
আবার বলো না ভাইয়া, বলো।
ভাইয়া বলো,
তো শক্তি তো তোমার, যৌবন তো তোমার, হিম্মত তো তুমি করবা।
যৌবন তো তোমার, তুমি করবা।
আমি অনুরোধ, এতগুলো ছেলে দেখে বললাম, এই গরমের মধ্যে আমরা সবাই কষ্ট করে বসছি, নিজের জীবন নষ্ট করে দিও না।
এতগুলো ছেলে দেখে বললাম, সবাই কষ্ট করে বসছি, নষ্ট করে দিও না।
আমি শেষ আবারও বলি, আমি আয়াতের তর্জমা বলতেছি, কিন্তু আমার মূল প্রথম বক্তব্য এটা, ছেলেরা তোমাদেরকে বলি ভাব, কেউ যদি তোমার খবর নাও নে, তোমার মা তোমার খবর নিল না, বাবা আত্মীয় স্বজন কেউ আর তোমার ব্যাপারে কিছু বলে না, তুমি তোমার মতো চলো না রে বাপ।
আবারও বলি, তর্জমা বলতেছি, আমার মূল প্রথম বক্তব্য এটা, তোমাদেরকে বলি ভাব, কেউ যদি তোমার খবর নাও নে, মা তোমার খবর নিল না, বাবা কেউ আর তোমার ব্যাপারে কিছু বলে না, তোমার মতো চলো না রে বাপ।
কেউ যদি খবর নাও নে, তারপরেও নিজেরে নষ্ট করে দিও না, কারণ একাকী তুমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে,
কেউ যদি নাও নে, করে দিও না, দাঁড়াইতে হবে,
তোমার বুঝ তুমিই দিতে হবে, আমার হিসাব আমিই দিতে হবে।
তুমি
হ্যাঁ, হযরতে আসিয়া উনি প্রমাণ করে দেখাইছে পৃথিবীকে যে দেখো, আমার স্বামী পৃথিবীর সবচেয়ে বড় কাফের ছিল,
আসিয়া দেখাইছে পৃথিবীকে যে দেখো আমার স্বামী সবচেয়ে বড় কাফের ছিল,
খোদা দাবিদার ফেরাউন ছিল, আমি এত বড় বেঈমানের ঘরে থাইকাও আমি শেষ মিনিট পর্যন্ত আমার ইমান ঠিক রাইখা কবরে গেছি।
খোদা দাবিদার ফেরাউন ছিল, এত বড় বেঈমানের ঘরে থাইকাও শেষ মিনিট পর্যন্ত ইমান ঠিক রেখা কবরে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দেখাইছে, আমি প্রমাণ করে দিলাম আমার বাবা ছিল মূর্তি পূজক না, বরং মূর্তি বানাইয়া বিক্রি করত, আমি তার ঘরে থেকেও ছেলে, আমার বাপ বেঈমান ছিল, কিন্তু আমি শেষ মিনিট পর্যন্ত আমার ইমান ঠিক রাখি।
ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দেখাইছে, প্রমাণ করে দিলাম বাবা ছিল মূর্তি পূজক না, বানাইয়া বিক্রি করত, তার ঘরে থেকেও ছেলে, বাপ বেঈমান ছিল, আমি শেষ মিনিট পর্যন্ত আমার ইমান ঠিক।
অতএব কারো জন্য কেউ আটকাবে না, কেউ আটকাবে না, কেউ কারো জন্য থেমে যাবে না।
কারো জন্য কেউ আটকাবে না, কেউ আটকাবে না, কেউ কারো জন্য থেমে যাবে না।
তোমরাও তোমাদের ঘরে ফিরবা, আমরাও আমাদের ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ।
তোমরাও তোমাদের ঘরে ফিরবা, আমরাও আমাদের ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।
সবাই সবার থেকে আলাদা হয়ে যাব এখনই, কিন্তু যাওয়ার আগে সবাই মিলে ভাবি কেন নামাজ পড়ব না।
সবাই সবাই থেকে আলাদা হয়ে যাব এখনই, যাওয়ার আগে সবাই মিলে ভাবি কেন নামাজ পড়ব না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার শেষ কথা নবীজি জবান দিয়ে বলছে, আসসালাত, উম্মত আমি যাচ্ছি, তবে মনে রাখো নামাজ ঠিক রাখো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথা জবান দিয়ে বলছে, আমি যাচ্ছি, রাইখো নামাজ ঠিক রাখো।
এইটা হাদিস আছে।
এইটা হাদিস আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল ছিল মেসওয়াক, আর শেষ জবানের কথা ছিল কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল ছিল মেসওয়াক, জবানের কথা ছিল কি কিন্তু মিল আছে।
নামাজ। মানে দুটোটা কিন্তু মিল আছে। মেসওয়াক মানে অজু, অজু করবে, আর নামাজ জবানে বলে গেছে নামাজ, হাতে রেখে গেছে মেসওয়াক, বুঝাই দিয়া গেছে অজু নামাজ।
মেসওয়াক মানে ওযু, ওযু করবে, নামাজ। জবানে বলে গেছে নামাজ, হাতে রেখে গেছে মেসওয়াক, বুঝাই দিয়ে ওযু নামাজ।
এটা আমার উম্মতের বৈশিষ্ট্য।
আমার উম্মতের বৈশিষ্ট্য।
না পাক কোনো মুসলমানের পরিচয় না, পেশাব কইরা ফানি লয় না, এই অপদার্থ, এটা কোনো মুসলমানের পরিচয় না।
না পাক মুসলমানের পরিচয় না, পানি লয় না, পদার্থ মুসলমানের পরিচয় না।
কারাইয়া মতো আর বইয়া মতো আর চিত্তিয়া মতো,
খাইয়া মতো আর বইয়া মতো আর চিঠিয়া মতো,
যার প্যান্টে লুঙ্গিতে পেশাব, তুমি অপদার্থ।
প্যান্টে লুঙ্গিতে পেশাব, তুমি অপদার্থ।
এটা মনে রাখ, তুমি সুস্থ না, স্বাভাবিক না।
সুস্থ না, স্বাভাবিক না।
স্বাভাবিক মানুষ এমন হইত।
স্বাভাবিক মানুষ এমন হইত।
আপনি নইলে প্রমাণ দেখেন, ওই কোলের বাচ্চা, 6 মাসের বাচ্চা, আমি সবসময় বলি 6 মাসের বাচ্চাও কোলের মুত্তা দিলে চিৎকার শুরু করে, কান্দে কান্দে কিনা কন কি মানে কি, হেতের মারে ডাকে কান্দা মুত্তা লাইছি, হাফ প্যান্ট বদলাও, হাফ প্যান্ট না বদলান পর্যন্ত সে কান্না থামায় না।
নইলে প্রমাণ দেখেন, স্কুলের বাচ্চা, 6 মাসের বাচ্চা, আমি সবসময় বলি 6 মাসের বাচ্চাও কোলে দিলে চিৎকার শুরু করে, কান্দে কিনা কন মারে ডাকে কান্দা লাইছি, হাত বদলাও, না বদলান সে কান্না থামায় না।
আর এত বড় দামরা
এত আমরা
খাড়াইয়া মুতে মুত্তা ফানি লয় না।
মুতে
ছি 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 ছি। আত্মমর্যাদাও যদি কুদ্দুর থাকে, সে কিভাবে হয় রে ভাইয়া?
কিভাবে হয় রে ভাইয়া?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।
চলেন ভাইয়া, নওজোয়ান সবাই মিলে ফিকির করেন।
চলেন ভাইয়া, নওজোয়ান সবাই মিলে ফিকির করি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন।
ফজরের নামাজের ওয়াক্তে উনাকে এক দুশ্মন নামাজ অবস্থায় ছুরি মারছে কোমরে।
ফজরের নামাজের ওয়াক্তে ওনাকে এক দুশ্মন নামাজ অবস্থায় ছুরি মারছে কোমরে।
ইমামতি করতেছিলেন ওমর মসজিদে নববীতে।
ইমামতি করতেছিলেন ওমর মসজিদে নববীতে।
কসম খোদার, আমরা কিতাবে পড়ছি, উনি পিছন থেকে উনার বরাবর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া রক্তাক্ত দেহ নিয়া রক্ত ফিনকি দিয়া ভাইসা যাচ্ছে।
কসম খোদার, আমরা কিতাবে পড়ছি, পিছন থেকে ওনার বরাবর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা টেনে ইমামের জায়গায় দাঁড় করাইয়া রক্তাক্ত দেহ নিয়া রক্ত ভাইসা যাচ্ছে।
এই অবস্থায়ও তিনি বলছে, ওমর, আব্দুর রহমান, আগে ফজরের নামাজ শেষ করো, এরপর আমারে ধরো, আগে নামাজ।
এই অবস্থায় বলছে, ওমর, রহমান, শেষ করো, আগে নামাজ।
হযরত খুবাইব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, খুবাইব ইবনে আদি।
হযরত খুবাইব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন, ইবনে আদি, ওনাকে মক্কার ফাঁসিতে ঝুলাইছিল।
ওনাকে মক্কার কাফেররা ফাঁসিতে ঝুলাইছিল। এই ফাঁসিতে যখন রশি বান দিছে খেজুর গাছের সাথে, আমরা কিতাবে পড়ছি মক্কার কুরাইশ আবু সুফিয়ান ওনাকে বলছিলেন, খুবাইব, মৃত্যুর পূর্বে ফাঁসির আসামিকে শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হয়, তোমার সেই শেষ ইচ্ছাটা কি বলো?
এই ফাঁসিতে যখন রশি বান দিছে খেজুর গাছের সাথে, আমরা কিতাবে আবু সুফিয়ান ওনাকে বলছিলেন, খুবাইব, ফাঁসির আসামিকে সুযোগ দেওয়া হয়, সেই শেষ ইচ্ছাটা কি বলো?
হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমারে শুধু 2 রাকাত নামাজ পড়বার সুযোগ দাও।
রাদিয়াল্লাহু তাআলা বলছেন, 2 রাকাত নামাজ পড়বার সুযোগ।
আবার রশি খুলে দিছে, উনি রক্তাক্ত দেহ নিয়ে তায়াম্মুম করে
আবার রশি খুলে দিছে, উনি রক্তাক্ত দেহ নিয়ে তায়াম্মুম করে
2 রাকাত নামাজ পড়ছে।
2 রাকাত নামাজ পড়ছে।
বুখারী শরীফে হাদিস আছে, বুখারীতে সর্বশ্রেষ্ঠ কিতাবে এই সাহাবী খুবাইব নামাজ পড়ে সালাম ফিরাইয়া উনি বলছে, ফালাস্তু বালি হিনা উকতালু মুসলিমান, আর আমার কোনো পরোয়া নাই, আমি আল্লাহর অনুগত হয়ে মুসলমান হয়ে মরছি।
বুখারীতে সর্বশ্রেষ্ঠ কিতাবে এই সাহাবী খুবাইব নামাজ পড়ে সালাম ফিরাইয়া বালি হিনা মুসলিমান, পরোয়া নাই, আমি আল্লাহর অনুগত হয়ে মুসলমান হয়ে।
আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, হে কাফেররা, আল্লাহর জন্য যেহেতু জীবন দিচ্ছি, এবার আমার লাশ তোমরা যেদিকে মন চায় সেদিকেই ফিরাও, আর যা ইচ্ছা তাই করো।
কাফেররা, আল্লাহর জন্য জীবন দিচ্ছি, আমার লাশ দিকে মন দিকে ফিরাও, যা ইচ্ছা তাই।
কিতাবে আছে যে ওনারে বলছিল একজন কাফের যে তোকে হত্যা করে ফাঁসিতে ঝুলাইয়া এখন ছাগলের চামড়া যেভাবে ছিলে ফেলে তোর চামড়া এভাবে ছিলে ফেলবো।
বলছিল একজন কাফের হত্যা করে ঝুলাইয়া এখন ছাগলের চামড়া ছিলে ফেলে, চামড়া ছিলে ফেলবো।
এই তখন উনি এটা বলছিলেন এই কারণে, আমি যেহেতু আল্লাহর জন্য মরছি, অতএব ছিঁড়ে ফেলো আর ফাইরা ফেলো, কোনো সমস্যা নাই, আমি আল্লাহর জন্য সেজদা দিয়েই যাচ্ছি।
এই কারণে যেহেতু আল্লাহর জন্য মরছি, আর ফাইরা ফেলো, সমস্যা নাই, আল্লাহর জন্য।